আজকে হচ্ছে আমাদের এই যে জমিতে লাগানো নতুন ধানের চাউল দিয়ে হচ্ছে আমাদের পাহাড়িদের বিভিন্ন আইটেম। এই যে দেখেন, এখানে হচ্ছে কাঁচা কলা গাছ, তারপর হচ্ছে এই যে এখানে হচ্ছে শাক সিদ্ধ, দুইটা হচ্ছে লেলন শাক আর হচ্ছে হনাফলের শাক। আর এটা হচ্ছে আজকে অনেক বেশি স্পেশাল, এটা হচ্ছে আপনার কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগির মাংস রান্না করা হয়েছে। আর এদিকে দেখেন আপনারা, এই যে স্পেশাল, এটা হচ্ছে মরিচ ভর্তা। আর এই যে আপনারা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের পাহাড়িদের খুবই ইউনিক আর ঐতিহ্যবাহী একটা সিস্টেম। মানে আমরা যখনই নতুন ধানের চাউলের ভাত খাই না কেন, তখন হচ্ছে মা লক্ষ্মীকে উদ্দেশ্য করে এই যে এই থালাটা দেওয়া হয় আর কি। আর দেওয়ার পরে হচ্ছে আমরা আবার নিজেরাই খাইতে পারি। এটা দেখছেন, এই যে এখানে হচ্ছে মুরগির ঠ্যাং, মুরগির কলিজা সব কিছু দেওয়া আছে, তো সাথে অনেকগুলো আইটেম। এই যে আর দেখেন, এগুলা হচ্ছে দেশি আম পাকনা, দেখছেন একদম ফরমালিন মুক্ত। আপনারা দেখেন মা হচ্ছে এখন এই যে পাতাগুলো খাবে। আগের ভিডিওতে মা খাইছিল হচ্ছে এগুলা কাঁচা, আজকে সিদ্ধ করা। দেখেন গাইস, আমার মা কিভাবে খাচ্ছে মরিচ ভর্তা দিয়ে। এই যে ওফ, মানে আমার মা যেভাবে খায় আমার মনে হয় অনেক মজা হবে, বাট আমি হচ্ছে খাইতে পারি না। ওফ, আজকে হচ্ছে গাইস আমি এই যে একদম কলা পাতায় খাচ্ছি। আর এখানে এই যে যেখানে আমরা পূজাটা করছি ওইগুলা ভাতগুলো আমি নিছি, দেখছেন। মেরি হচ্ছে যে পাতাটা খাচ্ছে, এটা হচ্ছে খুবই অর্গানিক অ্যান্ড ইউনিক। এটা হচ্ছে আমরা মাত্রই গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। এই পাতাটার নাম কি যে চাকমা ভাষায় কি বলে যে? হ্যাঁ গাইস, মগমা পাতা। আর এই যে মেরি খাবে হচ্ছে মরিচ ভর্তা দিয়ে। আপনারা আগের ভিডিওতেও দেখছিলেন মা এগুলো একদম কাঁচা খাইছিল তখন। আর আজকে হচ্ছে আমরা সিদ্ধ করছি এগুলা, হ্যাঁ এই যে সিদ্ধ করে দেন মরিচ ভর্তার সাথে খাওয়া হবে আর কি। মরিচ ভর্তাটা হচ্ছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে মরিচ ভর্তা দেখছেন, আর এই যে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংসটা যে কি অসাধারণ হবে আজকে, যা বলার বাইরে। আপনাদেরকে আমি এতক্ষণ ধরে এই যে ভাতগুলা দেখাইতে ভুলে গেছিলাম, এগুলাই হচ্ছে আমাদের নতুন ধানের চাউলের ভাত। মেরি সেদিন একটা জমিতে গেছিল, আপনাদেরকে বলছিলাম ওইটা আমাদের ধানের জমি। তো এই যে ওই ধানের ভাতগুলো আর কি আজকে সে শুধু খাচ্ছে আর খাচ্ছে, দেখছেন গাইস। আহ, কষি মগমা পাতা দিয়ে মরিচ ভর্তা বেশি মজা লাগে। মুরগি মাংস খাবেন আজকে তুমি? মেরির অনেক দাঁত ব্যথা গাইস, সেজন্য মেরি আজকে মুরগির মাংস খাইতে পারবে না। এই যে এখানে দেখেন, এগুলো আমি খাবো সব। আপনারা দেখেন মা হচ্ছে এখন এই যে পাতাগুলো খাবে। আগের ভিডিওতে মা খাইছিল হচ্ছে এগুলা কাঁচা, আজকে সিদ্ধ করা। দেখেন গাইস, আমার মা কিভাবে খাচ্ছে মরিচ ভর্তা দিয়ে। এই যে ওফ, মানে আমার মা যেভাবে খায় আমার মনে হয় অনেক মজা হবে, বাট আমি হচ্ছে খাইতে পারি না। মানে আজকে তরকারিগুলো সবগুলা ইউনিক আমাদের।
আর গাইস, এই মগমা পাতাগুলো কিন্তু আমি আগে খেতাম না, এখানে আসার পর থেকে আমার শাশুড়ি মাকে দেখে হচ্ছে এগুলা খায় আর কি, আসলে অনেক মজা।
গাইস দেখেন, আমার মা হচ্ছে এখন একদম লাউ পাতা খাচ্ছে আর কি, এটা সেদ্ধ করা না, লাউ পাতা তো এমনি নর্মালি খাওয়া যায়, মা হচ্ছে একদম কাঁচা খেয়ে ফেলতেছে।
বলতে পারেন যে আমার মা হচ্ছে একদমই ন্যাচারাল যে এই খাবারগুলো আছে ওইগুলোর প্রতি আসক্ত আর কি। যেমন ধরেন আপনারা এই যে আমরা এই পাতাগুলো কেউ খাইতে পারি না, মা হচ্ছে খাইতে পারে। এই যে এক একজনের রুচি হচ্ছে এক এক রকম আর কি। আমার মনে হয় এই টাটকা জিনিসগুলো খাওয়া আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমগুলার কথা আমি নাই বলি, আপনারা দেখেন লাল টকটক জ্বলতেছে একদম। আসলে গাইস এতক্ষণ ধরে মেরি আর মা খাচ্ছিল, মানে সবাই মিলে ওরা খাচ্ছিল, আমি খাইতে পারতেছিলাম না ভিডিও করার তালে। এই যে আপনারা দেখেন এই পাতাগুলা, এগুলো আসলে ইউনিক, মানে একদম জঙ্গলের, এই যে জঙ্গলের গাছ থেকেই সংগ্রহ করা হয়। আমি আগে খাইতাম না, আজকে একটু ট্রাই করব, একদম নাক বন্ধ করে। দেখছেন এই যে, এই যে দেখছেন, মরিচ ভর্তা দিয়ে আমি একটু ট্রাই করব, দেখি। এই যে অনেকগুলো মরিচ ভর্তা দিছি আমি এখানে। আহ।